আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এমপিওভুক্ত শিক্ষকদের বকেয়া বেতন নিয়ে একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। এমপিওভুক্ত শিক্ষকদের বকেয়া বেতন নিয়ে জরুরি নির্দেশনা। আসলে আসুন দেখে আসি কি সেই জরুরি নির্দেশনা। বেসরকারি স্কুল ও কলেজের কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের ৮ মাসের বকেয়া বেতন সংক্রান্ত জরুরি নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক অতিরিক্ত দায়িত্ব প্রফেসর BM Hannan. প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। রোববার ১ ফেব্রুয়ারি এর নির্দেশনা জারি করা হয়। এতে আগামী ৪ ফেব্রুয়ারির মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের বকেয়া বেতন বিল জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়, মাউশি অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলদের বেতন ডিসেম্বরের ২০২৪ থেকে ২০২৫-এর জুলাই পর্যন্ত সরকারি তাদের ব্যাংক হিসাব নম্বরে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়েছে। আইএফটির জন্য প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে তাদের প্রতিষ্ঠানের এমপিওভুক্ত সব শিক্ষকদের জাতীয় পরিচয়পত্র ও ব্যাংক তথ্য সংগ্রহ করা হয় এবং এরপর আইবিএস প্লাস সিস্টেমে যাচাই করা হয়। যদি কোনো তথ্য ভুল হিসাবে শনাক্ত হয় তবে তা সঠিক হওয়ার পর বিল সাবমিট অপারেশন যুক্ত করে বকেয়া বেতন পাঠানো হয়। নির্দেশনায় প্রফেসর BM Abdul Hannan বলেন, যে প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের কোনো বেতন বা উৎসব ভাতা বকেয়া আছে সেই প্রতিষ্ঠানের প্রধানরা আইএমআইএস সিস্টেমের এমপিও আইএফটি মাইলেট লগ ইন করে বিল সাবমিট অপশন থেকে প্রতিটি মাসের বিল আলাদাভাবে সাবমিট করতে পারবেন। দাখিলকৃত তথ্যের ভিত্তিতে শিক্ষকদের বকেয়া অর্থ পাঠানো হবে। আইএফটি চালু হওয়ার পর ডিসেম্বর ২০২৪ থেকে জুলাই ২০২৫ পর্যন্ত কোনো শিক্ষক ইতিমধ্যে অনলাইন এমপিও আবেদন করতে বকেয়া পেয়ে থাকলে তাদের ক্ষেত্রে পেমেন্ট নেই অপশন ব্যবহার করতে হবে। মাউশি আরও জানায়, প্রতিষ্ঠানটির প্রতিটি শিক্ষক কর্মচারীদের বকেয়া অর্থ বিধিমতে নির্ধারণ করে আলাদাভাবে বিল সাবমিট করতে হবে। আইএফটির মাধ্যমে বেতন প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান সমাধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। ভুল তথ্যের কারণে যদি কোনো শিক্ষক অতিরিক্ত বা কম অর্থ পান তাহলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপরেই থাকবে। নির্দেশনায় আরও বলা হয়, যদি এমপিও তালিকায় থাকা কোনো শিক্ষক মৃত্যুবরণ বা পদত্যাগ করেন তবে তার সংশ্লিষ্ট মাসের বেতন বিধিমতো নির্ধারণ করে বিল সাবমিট করতে হবে। এছাড়া সাময়িক বরখাস্ত, অনুমতিহীন অনুপস্থিতি, স্টপ পেমেন্ট, সনদ জালিয়াতি বা অন্য কোনো কারণে আংশিক বা সম্পূর্ণ বেতন কর্তন প্রয়োজন হলে সেটিও বিল সাবমিট অপশনে উল্লেখযোগ্য হবে। মাউশি আরও জানায়, আগামী ৪ ফেব্রুয়ারির মধ্যে ডিসেম্বর ২০২৪ থেকে ২০২৫ পর্যন্ত বকেয়া এমপিওভুক্ত বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সতর্কভাবে অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে।